হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি কেমন আছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তাও তোমাদের জন্য কিন্তু আমি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যে বিষয়ে ভিডিও করব সেটা বলে রাখি যে বাচ্চার বিকাশ কেন দেরিতে হয়।
আছে বলে বাচ্চা দিদি
অনেক বাচ্চা আছে না যে দেরিতে বাড়ে, সবকিছুতে দেরিতে হয়, সে বিষয়ে কথা বলবো।
যে
প্লাস বাচ্চাকে ডান কাত করে শোয়ালে বাচ্চার কি কি উপকার হয় সে বিষয়ে আজকে আমরা ভিডিও করব। আর হ্যাঁ, একটা কথা তোমাদের জানাই আজকে, আমার একটা শর্ট ভিডিও এক লাখ আঠারো হাজারের উপরে ভিউ এসছে, সেটা মাত্র তোমাদের জন্য। তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব যে বাচ্চার বিকাশ কেন দেরিতে হয়।
চকলে
প্রথমত, বাচ্চাকে সময় মতো টাইমিং টাইম না করালে।
চকলে
টাইমিং টাইম কি যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, সে বিষয়ে ভিডিও করব।
টিকলে
অলরেডি আমার ভিডিও আছে। আর তাহলে প্রথমত বাচ্চাকে সময় মতো টামি টাইম না করালে, দ্বিতীয়ত বাচ্চাকে সূর্যের আলোর সংস্পর্শে না আনলে, এবং তৃতীয়ত বাচ্চাকে নিজের মতো খেলতে দিতে হবে এবং সবসময় কোলে রাখা বা দোলনায় রাখা যাবে না, ওদের নিজের মতো একটু খেলতে দিন। চতুর্থত, বাবা মাকে বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে। শোয়ালে কি উপকার হয়? প্রথমত বলে রাখি, শিশুকে যদি ডান কাত করে শোয়ানো হয় শিশুর কিন্তু হার্ট সুস্থ থাকে এবং তার
বিদ্যুৎ বিদ্যুৎ
শিশুর শিশুর মস্তিষ্কের বিকাশ দ্রুত হয় এবং শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
বিদ্যুৎ কাই বিদ্যুৎ কারেন্ট
চুপ করো।
বিদ্যুৎ
দেহে অক্সিজেনের মাত্রা ঠিক থাকে। তো আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে।
বিদ্যুৎ বিদ্যুৎ
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা। মানে টাটা করে দাও, টাটা করে দাও এই হাত দিয়ে, টাটা বলো, বাই।
Bye.